সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, কিছুদিন আগে আমি আপনাদের দেখিয়েছিলাম ইঞ্জিনের কাজ করার জন্য ইঞ্জিনটা আমরা সম্পূর্ণ খুলছিলাম। ইঞ্জিনটা ফিটিং করার পর বাইকের আওয়াজটা কিরকম হয়েছে এই বিষয়টি আপনাদের দেখাবো এবং এই বাইকের ইঞ্জিনের সাউন্ড সুন্দর করার জন্য আমি এই বাইকটিতে কি কি পার্টস পরিবর্তন করছি এই বিষয়গুলো আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকের এয়ার ফিল্টারের অবস্থা। দেখেন, আমি এই বাইকের এয়ার ফিল্টারটি পরিবর্তন করছি। তারপর এই বাইকের একটি সিলিন্ডার ব্লক পরিবর্তন করছি, কারণ বাইকের ইঞ্জিন অয়েল কমে গেছিল, সেজন্য আমি এই বাইকের একটা সিলিন্ডার ব্লকও পরিবর্তন করলাম। তারপর এই বাইকের একটা টাইমিং চেইন পরিবর্তন করছি। তারপর আমি এই বাইকের এক সেট লোকার পরিবর্তন করছি, এক সেট কাটার পরিবর্তন করছি, আর একটা টেনশনার পরিবর্তন করছি, একটা ক্যাম পরিবর্তন করছি, আর চারটি ভাল্ব পরিবর্তন করছি এবং বাইরের দিকে একটি টোটাল কেবল পরিবর্তন করছি। তারপর এই বাইকের মধ্যে একটা প্লাগ ক্যাপ পরিবর্তন করছি আর একটা থার্মাল সেন্সর পরিবর্তন করছি। তো আমি বাইকটা এখন স্টার্ট করতেছি আপনাদের ইঞ্জিনের সাউন্ডটা শোনানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইকটা চালু করলাম এবং বাইকের ইঞ্জিনের সাউন্ডের কি অবস্থা আপনারা শুনেন। তো এই বাইকের ইঞ্জিনের সাউন্ডটি কেমন হয়েছে এই বিষয়টি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।